খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্তে স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। রাজ্য সরকার 25,000 ও 20,000 টাকা করে ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছিল। গতকাল মানে শুক্রবার সেই সিদ্ধান্তে আগামী 26শে সেপ্টেম্বর পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। রায়ের কপিতে উল্লেখ করা হয়েছে, এভাবে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে আদতে দুর্নীতিকেই সমর্থন করছে রাজ্য সরকার। বিচারপতির পর্যবেক্ষণ, ভাতা দেওয়া হচ্ছে কারণ তারা আর্থিকভাবে দুর্বল, ফলে ভবিষ্যতে যদি এই স্কিম বেআইনি বলে খারিজ হয়ে যায় তাহলে এদের পক্ষে আর টাকা ফেরত দেওয়া সম্ভব হবে না। 2, সুপ্রিম রায়ে চাকরি বাতিল হয়েছে একথা উল্লেখ করে বিচারপতি বলেছেন, শীর্ষ আদালতের রায় সবাইকেই মানতে হবে, অপছন্দ হলেও মানতে হবে। বিচার ব্যবস্থা নিয়ে সাধারণ মানুষের বিশ্বাস কোনোভাবেই নষ্ট করা যাবে না। রাজ্যের স্কিম প্রাথমিকভাবে মনে হয়েছে শীর্ষ আদালতের রায়কে অতিক্রম করে যেতে চেয়েছে। এই নির্দেশনামায় আরও বলা হয়েছে, একদিকে রাজ্য শীর্ষ আদালতে রিভিউ আবেদন করছে, ফলে সেখানে এই স্কিম নিয়ে অনুমতি নিতে পারত। আবার যখন স্কিম নিয়ে হাইকোর্টে মামলা হয়েছে তখন আদালতের রিভিউয়ের আবেদনের নিষ্পত্তির অজুহাত দেওয়া হচ্ছে। রাজ্যের এই পারস্পরিক মতবিরোধ আচরণ কিন্তু স্পষ্ট নয়। 3, বিচারপতি বলেছেন, এই স্কিমের মাধ্যমে রাজ্য কাজের নিরাপত্তার কোনো আশ্বাস দেয়নি। আবার এই স্কিমে কোনো বেকারকেও ভাতা দেওয়া হচ্ছে না। এটা স্পষ্ট যে দুর্নীতির জন্য যাদের চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল তাদের টাকা দেওয়া হবে, আর যারা বাড়িতে বসে থাকবে রাজ্য জেনে বুঝে তাদের টাকা দেবে। তাই রাজ্যকে আদালত কোনোভাবেই সেই স্কিম চালাতে অনুমতি দেবে না। এই স্কিম আসলে দুর্নীতি, চিটিং, প্রতারণামূলক কাজকে সমর্থন করার জন্য করা হয়েছে। মামলাকারী ও চাকরিহারাদের কথা উল্লেখ করে বিচারপতি সিনহা বলেছেন, গতকাল দুপক্ষই যেখানে ক্ষুধার্ত সেখানে রাষ্ট্র এক পক্ষকে খাবার তুলে দিয়ে অন্য পক্ষকে বঞ্চিত করতে পারে না। রাষ্ট্রের এমন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে, কিন্তু তা কখনোই একপেশে হতে পারে না। যে কোনো নাগরিকই জনস্বার্থে এমন মামলা দায়ের করতে পারেন বলে মনে করেন হাইকোর্ট। যেখানে সরকারের ভাঁড়ার থেকে টাকা খরচ করা হচ্ছে সেক্ষেত্রে যে কোনো নাগরিকের প্রশ্ন তোলার অধিকার আছে বলেও বুঝিয়ে দিয়েছেন হাইকোর্ট। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।